আসসালামু আলাইকুম, NH অ্যাগ্রোতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো মুরগির 10টি রোগ এবং এই রোগগুলোর প্রতিকার কি, আমরা কিভাবে চিনতে পারবো রোগগুলো, কোন রোগটার নাম কি এবং এই রোগগুলো হলে আমরা কোন কোন ঔষধ ব্যবহার করব, সেই সবগুলো নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। আজকে আমরা যে 10টি রোগ নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে ঠান্ডা জ্বর, চুনা পায়খানা, রক্ত আমাশা, ফাউল পক্স, মুরগির ঝিমানো, রানীক্ষেত, গামবোরো, ফাউল কলেরা, প্যারালাইসিস এবং চোখের কারাইজা। এবং আমরা লক্ষণ দেখেই বুঝতে পারবো যে মুরগিটার কী রোগ হয়েছে। তো চলেন আমরা শুরু করি। প্রথমেই আমরা যে রোগটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মুরগির ঠান্ডা, সর্দি বা জ্বরের লক্ষণ। মুরগি যদি ঠান্ডা বা সর্দি লাগে তাহলে মুরগি ঝিমাবে, মুখ হা করে নিঃশ্বাস নেবে, নাক ঝাড়ি দিবে, এরকম কোনো কিছু করবে। এটা হলে আমাদের করণীয় কি, আমরা নাপা খাওয়াই দিতে পারি, তার সঙ্গে ডক্সিভেট এবং লাইসোভিট। লাইসোভিটটা কেন খাওয়া হয় আমরা সকলে জানি। লাইসোভিটটা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আর ডক্সিভেট একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক যেটা আমাদের কাজ করবে। এরপরে আসবো আমরা চুনা পায়খানার লক্ষণ। চুনা পায়খানা দুই রকমের হয়, একটা হচ্ছে চুনা পায়খানার ভিতরে সবুজ এবং আরেকটি হচ্ছে চুনা পায়খানার ভিতরে হলদে বাদামি রঙের। তো চুনা পায়খানার ভিতরে সবুজ হলে কি, সাধারণত আমরা আমাদের যাদের ফার্ম আছে বা মুরগি আছে, যদি চুনা পায়খানা করে তাহলে আমরা সবাই ঘাবড়াই যাই, মনে করি হয়তো বা এটা রানীক্ষেত। রানীক্ষেত কি, কোনটা, কোন চুনা পায়খানা থেকে রানীক্ষেত হয়, যখন আমরা রানীক্ষেতে যাব তখন সেটা নিয়ে কথা বলবো। এখন আমরা সাধারণ চুনা পায়খানা নিয়ে কথা বলবো। যদি আমাদের হাতের বাম পাশের ছবিটির দিকে দেখি, এই চুনা পায়খানা নিয়ে কথা বলবো আমরা। চুনা পায়খানার ঔষধ হিসেবে ওরসালাইন ব্যবহার করবেন, এমাপ্রাইন ব্যবহার করবেন এবং লাইসোভিট। অ্যাকচুয়ালি এই চুনা পায়খানাটা সাধারণ চুনা পায়খানা। যদি চুনা পায়খানার ভিতরে বাদামি বা অন্য কোনো কালার আসে, এটা বলতে পারেন যে একটা আমশাটা রকমের রোগ। এই চুনা পায়খানা হলে ভয় পাওয়ার কিছু নেই। যদি আমরা এই ওষুধগুলো নিয়মিত খাওয়াই, 3 থেকে 5 দিন খাওয়াই, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। এবার আমরা কথা বলবো রক্ত আমাশা রোগের লক্ষণ। রক্ত আমাশা রোগের লক্ষণ আমরা বুঝবো কীভাবে? মুরগির পটি বা বিষ্ঠা থেকে বা মলে যদি এরকম লাল লাল রক্তের ছিটা আসে তাহলে বুঝে নিতে হবে মুরগির রক্ত আমাশা হয়েছে। রক্ত আমাশা হলে আমাদের করণীয় কী? রক্ত আমাশায় আমরা ব্যবহার করব SBB 30% ভেট বা হেমোকো পিএইচ এবং হাইড্রোসোল। হাইড্রোসোলটা কি? হাইড্রোসোলটা হচ্ছে একটা স্যালাইন। যদি হাইড্রোসোল না পান তাহলে আপনারা ওল্ড স্যালাইন ব্যবহার করতে পারেন। আর পিএইচের কাজ কি? পিএইচের কাজ হচ্ছে যদি পানির ভিতরে যদি কোনো জীবাণু থাকে সেই জীবাণুটাকে তারা নিষ্কাশন করে ফেলে। এবং ইসোবি 3 এটাই হচ্ছে মেনলি আমাদের মেন ঔষধ। এটা আমরা যদি 3 দিন ব্যবহার করি তাহলে সুস্থ হয়ে যাবে। এবার আসি আমরা ফাউল পক্স রোগের লক্ষণ। ফাউল পক্স বলতে আমরা বুঝি মুরগির মুখে বা মুরগির ফুলে এরকম গোটা গোটা হবে, আর ফাউল পক্স এবং ফাউল কলেরার ভিতরে আমরা কনফিউশনে পড়ে যাই। আমরা অনেকে ভাবি যে মুখের যদি গোটা গোটা আসে মুরগির তাহলে মনে হয় ফাউল কলেরা হয়েছে। ফাউল কলেরাটা অন্য, যখন আমরা ফাউল কলেরায় যাব তখন কথা বলবো। এরকম ছোটো ছোটো যদি গুটি হয় তাহলে বুঝবেন এটা ফাউল পক্স। ফাউল পক্স হলে করণীয় কী, যে আমাদের নাপা খাওয়াই দিব এবং আমাদের পটাশিয়াম পারম্যাঙ্গানেট যে আছে সেটা পানির ভিতরে একটু গুলাই নিয়ে সেই ফাউল পক্সগুলোতে যদি আমরা লাগাই দিই তাহলে আশা করা যায় এটা সুস্থ হয়ে যাবে। এবং একটা জিনিস খেয়াল রাখতে হবে, মুরগিকে যেন মশা বা মাছি না ধরে সেই ব্যবস্থা করতে হবে। সেই জন্য আপনারা কয়েল ব্যবস্থা করতে পারেন, কারণ কয়েল ব্যবস্থা করলে এই মশা মাছির সমস্যা থেকে দূর হবে। এবার আসি রানীক্ষেত। রানীক্ষেত হলে কী হয়, মুরগি ঝিমাবে, মুরগি হাঁ করে শ্বাস নেবে, মুরগি কাশি দিবে এবং সর্বোপরি যে ব্যাপারটা হচ্ছে মুরগির চুনা পায়খানা হবে এবং চুনা পায়খানার ভিতরে এরকম সবুজ সবুজ কালার হবে। যদি এরকম সবুজ কালার আসে তাহলে আপনাকে বুঝে নিতে হবে মরণব্যাধি রানীক্ষেত হয়েছে আপনার মুরগির। রানীক্ষেত কিন্তু একটি মারাত্মক রোগ, মরণব্যাধি রোগ। যদি হয়ে যায় তাহলে করণীয় কী, তাহলে আমরা যে ওষুধগুলো ব্যবহার করব সেগুলো হচ্ছে কি অ্যামফ্লোরভেট, লিভাম্যাক্স, হেমোকোপিএস এবং হাইড্রোসোল। হাইড্রোসোল তো আবারও বলি, এটা একটা স্যালাইন, এইচপিএসের কথা বললামই। লিভোম্যাক্স হচ্ছে কি আপনার মুরগির যে জীবাণু আছে সেই জীবাণু, রানীক্ষেতের জীবাণু ধ্বংস করবে। আর অ্যামফ্লোরভেটটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, ঠিক আছে। তবে রানীক্ষেতের ওষুধ অবশ্যই ব্যবহার করবেন, কিন্তু যদি আপনার মুরগির রানীক্ষেতের ভ্যাকসিন করা থাকে তাহলে রানীক্ষেত হওয়ার সম্ভাবনা খুবই কম। হলেও যদি এই মেডিসিনগুলো আমরা ব্যবহার করি তাহলে আশা করা যায় রানীক্ষেত সুস্থ হয়ে যাবে। আর যদি মেডিসিন ব্যবহার সরি যদি ভ্যাকসিন আমরা ব্যবহার না করি তাহলে এই ওষুধগুলো দিয়ে কাজ হবে আশা করা যায়, তবে 100% শিওর না। এই জন্য অবশ্যই আমাদের মুরগির বয়স অনুযায়ী রানীক্ষেতের ভ্যাকসিন করা উচিত। এবার আমরা কথা বলবো চোখের কারাইজা রোগ নিয়ে। চোখের কারাইজা রোগটা কি? চোখের কারাইজাটাকে অনেক সময় আমরা আবার ফাউল পক্স বা ফাউল কলেরা মনে করি। চোখের কারাইজা হচ্ছে চোখের ভিতরে হবে, চোখ ফুলে যাবে, চোখে টিপা মারলে ময়লা বের হয়ে আসবে, গোটা গোটা বের হয়ে আসবে, তাহলে বুঝবেন যে আপনার মুরগির চোখের কারাইজা রোগ হয়েছে। কারাইজা রোগ হলে করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে অ্যান্টিভেট এবং ডক্সিভেট যদি আমরা খাওয়াই দিই তাহলে আশা করা যায় আমাদের এই কারাইজা রোগ থেকে আমরা আমার মুরগিদেরকে সুস্থ করতে পারবো। মুরগি এখানেও একই কথা বলবো, মুরগিকে মশা মাছি থেকে দূরে রাখার ব্যবস্থা করতে হবে, কারণ মশা মাছির সাহায্যে জীবাণু চলে আসে। এবার আমরা আরেকটা মরণব্যাধি রোগ গামবোরো রোগের কথা বলবো। গামবোরো রোগ হলে কি হয়, এখানেও মুরগি ঝিমাবে, হাঁ করে নিঃশ্বাস নিবে, মুরগির মলদ্বারে পায়খানা লেগে থাকবে। মুরগি যদি চুনা পায়খানাও হয়, তবে চুনা পায়খানা হলে যদি মলদ্বারে লাগে তাহলেই সেটা কিন্তু গামবোরো, আর যদি না লাগে তাহলে কিন্তু সেটা হচ্ছে রানীক্ষেত।
বুঝে নেবেন এই বিষয়টা। অবশ্যই মুরগির মলদ্বার অপরিষ্কার থাকবে। এটা হলে আমাদের করণীয় কি? এটা হলে আমাদের করণীয় হচ্ছে সেপ্রো এভেট ব্যবহার করব, হেমাকো পিএইচ ব্যবহার করব এবং হাইড্রোসল ব্যবহার করব। সেপ্রো এভেটের কাজটাই হচ্ছে আমাদের গাম্বুরার যে জীবাণু আছে সেই জীবাণুটিকে ধ্বংস করে মুরগির শরীরে অ্যান্টিবডি তৈরি করবে। আবারও এই কথাটা বলতেই হয় যে গাম্বুরারও কিন্তু কী করতে হয়, আমাদেরকে ভ্যাকসিন দিতে হয় এবং মুরগিকে এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে দিবেন না। যদি বসে থাকে তাহলে এসে আপনারা মুরগিটাকে নড়াই দিবেন যেন সে চলাচল করে, তাহলেই আপনার মুরগি সুস্থ থাকবে। কারণ বেশিক্ষণ বসে থাকলে তার গামবোরো রোগটা বেশি করে ধরবে। এবার যদি আমরা ফাউল কলেরা রোগ নিয়ে কথা বলি, ফাউল কলেরা রোগেও এরকম মুখে গুটি গুটি আসবে, তবে এই গোটাটা বা গুটিটা হবে অনেক বড়, ফেটে যাবে, ফেটে ময়লা পুঁজ বের হবে, তাহলে বুঝবেন। এগুলো কিন্তু সর্বোচ্চ 3 থেকে 4টা বা 5টা হতে পারে, এর বেশি গোটা হবে না, যেটা ফাউল পক্সে অসংখ্য হয়। এইটা হচ্ছে ফাউল পক্স এবং ফাউল কলেরার মধ্যে পার্থক্য। ফাউল কলেরার গুটিগুলো হবে বড় বড় আর ফাউল পক্সেরগুলো হবে ছোটো ছোটো, অসংখ্য হবে। যদি আপনার মুরগির ফাউল কলেরা রোগ হয়ে যায় তাহলে করণীয় কি? আপনি রেনামাইসিন ব্যবহার করবেন, মক্সিলিন সিভিট ব্যবহার করবেন এবং হাইড্রোসল ব্যবহার করবেন। রেনামাইসিন হচ্ছে ওই গ্রুপের ঔষধ। এবার আমরা কথা বলি প্যারালাইসিস রোগের লক্ষণ নিয়ে। প্যারালাইসিস রোগটা হয় কেন? যদি মুরগিকে অনেক দিন ধরে ঠান্ডার ডোজ না করানো হয়, ঠান্ডা লেগে যায়, এই ঠান্ডাটা বসে গিয়ে গিয়ে একটা পর্যায়ে গিয়ে মুরগির ভিতরে প্যারালাইসিস রোগের লক্ষণ দেখা দেয়। প্যারালাইসিস হলে মুরগির পা বেঁকে যায়, মাথা বেঁকে যায়। এই জন্য আমাদের মুরগির বেশ কিছুদিন পর পর আমাদের ঠান্ডার ডোজ দেওয়া উচিত মুরগিদেরকে। যদি না দেওয়া হয় তাহলে কিন্তু মুরগির প্যারালাইসিস রোগের লক্ষণ বা প্যারালাইসিস রোগ হয়ে যায়। যদি হয় তখন করণীয় কি? যদি আমাদের প্যারালাইসিস রোগ হয়ে যায় তাহলে আমাদের ভিটা 3টা যদি আমরা ব্যবহার করতে পারি অথবা থায়োভিন যদি ব্যবহার করি তাহলে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। ঝিমানো রোগ, ঝিমানো রোগটা কি অ্যাকচুয়ালি কোনো রোগেই নয়। এতক্ষণ যে রোগগুলো নিয়ে আমরা কথা বললাম প্রত্যেকটা রোগের লক্ষণের আগে মুরগি ঝিমাবে। আর ঝিমানো রোগ হলে আপনাকে বুঝতে হবে অ্যাকচুয়ালি কিসের জন্য মুরগি ঝিমাচ্ছে, কোন রোগটার জন্য মুরগি ঝিমাচ্ছে, ঠান্ডা লেগেছে না মুরগির গামবোরো হয়েছে না মুরগির রানীক্ষেত হয়েছে না মুরগির চুনা পায়খানা ধরেছে। এই যে আপনাকে চিনতে হবে। যদি আপনি বুঝতে পারেন যে আপনার মুরগির এই কারণেই এই রোগটা হয়েছে তাহলে বুঝেই নেবেন, সেই হিসেবে মেডিসিন ব্যবহার করবেন। আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।